Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের একেবারে সম্পূর্ণ নতুন আরও একটি high powerful mining app share করতেছি। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটা কথা বলি, আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, কারণ প্রজেক্টের প্ল্যান পদ্ধতি কিন্তু খুবই ভালো, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত TimeTON। আর ওনাদের কিন্তু একটা ভালো রোডম্যাপ আছে। তো এখানে দেখেন তারা কী করবে ভবিষ্যতে, টাইম ফার্মিং করবে, টাইম কুইস্ট নিয়ে আসবে, টাইম ফ্রেন্ডস নেবে, টাইম স্টেক নিয়ে আসবে, time NFT, time games, time university, time launchpad, ঠিক আছে, টাইম Airdrop. তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা হবে, এতগুলো সিস্টেম নিয়ে তারা কাজ করবে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন তার শর্টকাটে সমস্ত প্রসেসেই দেখাই দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল একটু হালকাভাবে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি টাইমটনের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি, ঠিক আছে? তো দেখেন এই যাবৎ তারা মাত্র দুইটা পোস্ট করছে, আর প্রজেক্টটা দেখেন তারা লঞ্চ করছে মাত্র আজ থেকে 3 দিন আগে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন। আর এখানে দেখেন মাত্র কিন্তু 5441 জন লোক এখানে ফলো করে রাখছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা বেসিক্যালি কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে হলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই TimeTON প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনার চ্যানেলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি লিখে দিচ্ছি TimeTON Ecosystem, অর্থাৎ এটা কিন্তু একটা ইকোসিস্টেম প্রজেক্ট, ঠিক আছে? যেহেতু ইকোসিস্টেম সেক্ষেত্রে কিন্তু প্রজেক্ট খুবই ভালো হবে, কেউ মিস করবেন না। তারপর এখান দেখেন Telegram bot mining power by TON blockchain, এটা কিন্তু ton blockchain আন্ডারে তারা বিল্ড আপ করতে আছে, ঠিক আছে? কয়েন নাম হচ্ছে TimeTON। আর এখানে আমি কিন্তু বলেছি একেবারে সম্পূর্ণ নতুন, সবাই দ্রুত পার্টিসিপেট করেন, ভাইরাল হয়ে যাবে কিন্তু অতি তাড়াতাড়ি। তারপর এখানে জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে জয়েন্ট প্রসেস বলা আছে, আপনার চাইলে জয়েন্ট প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন। তো যাই হোক, যে কোনোভাবেই হোক আপনি প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। তো পার্টিসিপেট করার জন্য আপনি কি এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু TimeTON ইকোসিস্টেমের কিন্তু একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে পুনরায় এই যে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে, আপনি কি করুন এখান থেকে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো আপনি সরাসরি এখান থেকে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, সরাসরি ক্রিয়েট অ্যাকাউন্ট এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা শেষ। তো ফাইনালি আপনি কি করুন এখান থেকে এই যে অ্যাক্টিভিটি আছে সরাসরি অ্যাক্টিভিটি ক্লিক করুন, ক্লিক অ্যাক্টিভিটি। তো অ্যাক্টিভিটি ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে 8 ঘন্টা অন্তর অন্তর এসে মাইনিংটা করতে হবে এবং এখানে কিন্তু আপনার মাইনিংটা শুরু হয়ে যাবে। তো তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে যে এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ইনভাইট ফ্রেন্ড আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে?
তারপর এখানে যদি আপনি কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক তার সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে দেখেন দুইটা টাস্ক আছে, একটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল জয়েন আর একটা হচ্ছে টুইটার চ্যানেল ভিজিট, ঠিক আছে। দুইটা করলে কিন্তু আপনাকে 12 পিটস, তারপর 12 পিটস এগুলো দেবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে দেখাইছি। আমি যদি এখানে স্টারে ক্লিক করি, ক্লিক স্টার্ট, তো স্টারে ক্লিক করার সাথে সাথে এই সাবস্ক্রাইবটা ক্লিক করো, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এই চ্যানেলটা জয়েন করবো। তো জয়েন করার পর এখান থেকে আপনি একটু ব্যাগে যাবেন, ক্লিক ব্যাক, তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে যে সেকাটা ক্লিক করুন, ক্লিক চেক, চেকে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে টুইটার আছে, আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সাবস্ক্রাইবটা ক্লিক করুন, ক্লিক সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটা ফলো করে দেবেন, ঠিক আছে। তো ফলো করার পর এখান থেকে একটু ব্যাগে যাবেন, তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে দেখেন আপনি কি করুন, ফাইনালি এখানে সেকেটা ক্লিক করুন, ক্লিক চেক, চেকে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই টাস্কটা কমপ্লিট করে যাবে এবং সাথে সাথে আপনি যদি এখান থেকে হোমে যান, ক্লিক হোম, হোমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ব্যালেন্সটা বেড়ে যাবে, ঠিক আছে। পর এখানে আরও একটা টাস্ক আছে, সে টাস্কটা হচ্ছে আপনি যদি এখানে কাউকে রেফার করতে পারেন, সেক্ষেত্রে এখানে যেটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে কিছু রিওয়ার্ড দেবে, সেই রিওয়ার্ডগুলো এখানে কিন্তু ক্লেমে ক্লিক করে আপনার যে হোম পেজ আছে এখানে কিন্তু আপনাকে জমা করতে হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আমি আপনাদের সাথে পরবর্তীতে আরও ডে বাই ডে অনেকগুলো আপডেট ভিডিও শেয়ার করবো। তো আশা করা যায় প্রজেক্টটা থেকে আমরা ভালো কিছু করতে পারবো, কারণ এটা কিন্তু পাওয়ার বাই ton blockchain, ঠিক আছে। যেহেতু পাওয়ার বাই ton blockchain, সেক্ষেত্রে কিন্তু বুঝতে হবে প্রজেক্ট কিন্তু খুবই স্ট্রং হবে এবং এটা কিন্তু রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।